দেখুন পানির ভিতরে কিভাবে আগুন জ্বলে। চতুর্পাশে পাহাড়, এই পাহাড়ের মাঝখান দিয়ে সুড়ঙ্গ রাস্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে পানির ভিতরে আগুন জ্বলে, যার নাম অগ্নিকুণ্ড। এটার স্থান বাড়বকুণ্ড বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এটা দূরত্ব বাড়বকুণ্ড বাজার থেকে প্রায় 3.5 কিলোমিটার। পানির ভিতরে কিভাবে আগুন জ্বলে দেখতে হলে সঙ্গেই থাকুন। আমি এখন বর্তমান যেই রাস্তা দিয়ে বাইক ড্রাইভ করছি, এটা হলো পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষরা পাহাড় থেকে সবজির বোঝা নিয়ে আসছে। তো এই পাহাড়গুলো আসলে পড়ে থাকে না, পাহাড়গুলো এই এলাকাবাসীরা চাষবাস করে। এখানে প্রচুর পরিমাণ সবজি চাষ করে। আসলে এই আঁকাবাঁকা মেঠো রাস্তা গাড়ি চালাতে কষ্ট হচ্ছে, তারপরেও অনেক ভালো লাগতেছে, কেননা দুই পাশে পাহাড়, প্রাকৃতির মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, এটা বেশ ভালোই লাগছে। কিন্তু এখন শুকনো মৌসুম, এই জন্য গাড়ি নিয়ে যেতে পারছি। দুঃখের বিষয় হলো যখন বর্ষার মৌসুম থাকে তখন গাড়ি নিয়ে যাওয়া তো দূরের কথা, হেঁটে যাওয়াটাই অনেক কষ্টকর হয়ে যায়। আর এই রাস্তাগুলো গাড়ি যাওয়ার মতো উপযোগী ছিল না। এই এলাকার স্থানীয়রা মাটি কেটে সমান করে আর কি রাস্তা তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা নালা, এখানে অবশ্যই পানি যায় বর্ষাকালে। এখনও কিছুটা পানি দেখা যাচ্ছে। যাক, এখানে সাবধানে পার হতে হবে আমাকে। প্রায় চলে এসেছি আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে আমি পুরো আসার ভিডিওটা দিতে পারি নাই, যার জন্য আমি ভিডিওটা কেটে কেটে দিয়েছি। আপনারা কখনো এখানে আসলে বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটা সুন্দর। ক্যামেরায় তো আর সমস্ত কিছু রেকর্ড করে দেখানো সম্ভব না। যাই হোক, কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উপরের দিকে অগ্রসর করব। যেহেতু এতক্ষণ বাইক দিয়ে আসছি, এখন তো আর বাইক দিয়ে যাওয়া সম্ভব না। তো এটা একটা হিন্দুদের মন্দির, চতুর্পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে আর কি এই মন্দিরটা তৈরি করেছে। অনেক আগে তৈরি এই মন্দিরটি, দেখে বুঝতে পারছেন।
তো আমরা প্রায় আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এখন আমরা এই সিঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামবো। তারপর আপনারা দেখতে পারবেন পানির ভিতরে কিভাবে আগুনটা জ্বলে। খুব সুন্দর একটি জায়গা, আসলে দেখে ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে পানির ভিতরে আগুন জ্বলতেছে। এখানে চাইলে আপনারা এসে রান্না করেও খেতে পারবেন। অনেক তাপ উৎপন্ন হয় এখানে। পানির ভিতরে দেখুন, এই পাশ দিয়ে আগুনটা এই যে পুরোপুরি দেখা যাচ্ছে। আপনাদের দাওয়াত রইল, এইদিকে আসলে এখানে এসে বেড়ায় যাবেন। এখন আপনাদের কিছুটা পাহাড়ের ভিউ দেখাই। অনেক সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।